শুধু অসীম সরকার বলে না, আমি টোটাল বিজেপির যত নেতা আমলা চামচা আছে তাদেরকে আমি হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই যে এটাকে আপনারা, এই পশ্চিম বাংলাটাকে আপনারা গুজরাট ভাববেন না। এটা ইউপি নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিম বাংলা। যখন ইংরেজ সরকারের বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু হয়েছিল, ইংরেজ তাড়াও ইংরেজ তাড়াও বলে এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সর্বপ্রথম ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলন গর্জে উঠেছিল। আর আজ আপনারা যেভাবে গুজরাটে মুসলিম সম্প্রদায়কে শেষ করেছেন, আজকে ইউপিতে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আসামে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আর আজকে আপনারাও আসাম সহ ইউপি সহ গুজরাটে যেভাবে আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছেন, আর এ বাংলাতেও আপনারা নতুন করে শুরু করেছেন হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার চক্রান্ত করছেন। এটাই বাংলার মুসলমান শুধু না, হিন্দু সমাজে এটা কোনোদিন হতে দেবে না। আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আজকে আমরা জাঙ্গিপাড়া থানায় অসীম সরকার বিজেপির বিধায়কের বিরুদ্ধে আমরা FIR করেছি। কারণ বিগত দিন আমরা দেখে আসছি, বিশেষ করে এই বিজেপি সরকার যেদিন কেন্দ্রে বসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত লাগাতার একের পর এক ইসলামের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে, কোরআনের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। আজকে নতুন করে এই অসীম সরকার কোরআন পাককে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে। কারণ আমরা নানান রকমের অপমান, লাঞ্ছিত আমরা সব সয়ে নিয়েছি, কিন্তু এমন একটা জায়গায় আঘাত দিয়েছে কোরআন, আমাদের ইমান, আমাদের ইবাদত, আজকে তার উপর আঘাত দিয়েছে, আমরা এটা মেনে নিতে পারিনি। আজকে তারই কারণে আমরা জাঙ্গিপাড়া থানায় FIR করতে এসেছি তার বিরুদ্ধে। এবং আজকে জাঙ্গিপাড়া থানায় দাঁড়িয়ে আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি বলতে চাইছি, শুধু অসীম সরকার বলে না, আমি টোটাল বিজেপির যত নেতা আমলা চামচা আছে তাদেরকে আমি হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই যে এটাকে আপনারা, এই পশ্চিম বাংলাটাকে আপনারা গুজরাট ভাববেন না। এটা ইউপি নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিম বাংলা। যখন ইংরেজ সরকারের বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু হয়েছিল, ইংরেজ তাড়াও ইংরেজ তাড়াও বলে এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সর্বপ্রথম ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলন গর্জে উঠেছিল। আর আজ আপনারা যেভাবে গুজরাটে মুসলিম সম্প্রদায়কে শেষ করেছেন, আজকে ইউপিতে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আসামে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আর আজকে আপনারাও আসাম সহ ইউপি সহ গুজরাটে যেভাবে আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছেন, আর এ বাংলাতেও আপনারা নতুন করে শুরু করেছেন হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার চক্রান্ত করছেন। এটাই বাংলার মুসলমান শুধু না, হিন্দু সমাজে এটা কোনোদিন হতে দেবে না। আজকে তারই কারণে শুধু আমি একা নই, এখানে আমার আরও ভাইয়েরা আছেন, আমার হিন্দু ভাইরা আছেন, তাদেরকে নিয়ে আজকে আমরা জাঙ্গিপাড়া থানায় FIR করতে এসেছি। বিশেষ করে আমি আমার রাজ্য সরকারের কাছে, তিনি এখন পুলিশ মন্ত্রী আছেন, আজকে আমরা কেন দেশের নাগরিক কেন আমরা একের পর এক আমরা থানায় হাজির হব? আমরা তাদের বিরুদ্ধে থানায় কেন আমরা যাব? আমরা দেখেছি বিগত দিনে রাজ্য সরকার সহ তিনার কোনো আমলার উপরে, কোনো নেতামন্ত্রীর উপরে যখন কেউ কোনো রকম বাজে কমেন্ট করে, সঙ্গে সঙ্গে কারোর FIR প্রয়োজন হয় না, তার বাড়িতে রাতারাতি পুলিশ প্রশাসন চলে যায়, তাকে অ্যারেস্ট করা হয়, তাকে জেলে ভরে দেওয়া হয়। আজকে যখন আমার রাজ্যে একের পর এক হিন্দু মুসলমানের ঐক্য নষ্ট করার জন্য ধর্মীয় সুরসুরি দিয়ে বেড়াচ্ছে, এক একটা ধর্মের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, আজকে মুসলিম সম্প্রদায়কে শেষ করার জন্য আজকে কোরআনের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, তাহলে এখানে রাজ্য সরকারকে আপনি ঘুমাচ্ছেন? এখানে আপনার পুলিশ প্রশাসন গেল কোথায়? এখানে আপনার ভূমিকা গেল কোথায়? অবিলম্বে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখনো বলছি অনুরোধ করব, আপনি এর বিরুদ্ধে আপনি স্টেপ নেন। এই অসীম সরকার সহ যারা হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করতে চাইছে, যারা আমার বাংলাকে অশান্তি করার চক্রান্ত করছে, দাঙ্গা লাগাতে চাইছে, এই দাঙ্গাবাজদের অবিলম্বে আপনি অ্যারেস্ট করুন। আমরা আম পাবলিক থানায় যাওয়ার আগে আপনি তাকে অ্যারেস্ট করে নিয়ে তাহলে জেলে ভরুন, তাহলে আমার রাজ্যে শান্তি ফিরে আসবে। নাহলে এই BJP নামক দল, এই RSS নামক দল, এরা কোনোদিন আমার বাংলার জনগণকে শান্তিতে রাখেনি আর আগামীতেও রাখবে বলে আমার মনে হয় না।